হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। যবে থেকে ভারত কিন্তু পাকিস্তানের ওপর অপারেশন সিন্দুর করেছে, তবে থেকে কিন্তু গোটা পাকিস্তানের মধ্যে একটা আফরাতাফরি পড়ে গিয়েছে। শুধু পাকিস্তানে নয়, আমেরিকার মধ্যেও কিন্তু একটা আফরাতাফরি পড়ে গিয়েছে। কেন পড়ে গেছে, এর পিছনে কারণ কি, সব কিছু নিয়ে আজকে আলোচনা করবো, কিংবা আজকে একটা বড় ঘটনা নিয়ে আলোচনা করবো যেটা আজ থেকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগে ঘটনা ঘটে গেছে, কিন্তু সেটার এখনও তার যে রিলিভেন্স সেটা এখনও পর্যন্ত আমরা কিন্তু জানতে পারছি। কী জিনিস ঘটেছে? একজন সিআইএ এজেন্ট রয়েছে, ওকে, জন ক্রিয়াকু। ওকে, জন ক্রিয়াকুকে একজন এক্স সিআইএ এজেন্ট, একসময় সিআইএর এজেন্ট ছিল, এখন তিনি রিটায়ারমেন্ট নিয়েছেন। ওকে, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে nineteen ninety seven, okay nineteen ninety seven সময়ে আমেরিকা পাকিস্তানের যে নিউক্লিয়ার যে বোমগুলো ছিল সেগুলোকে কন্ট্রোল করতো। কীভাবে কন্ট্রোল করতো? পারভেজ মুশারফের সাহায্যে। পারভেজ মুশারফকে ছিল, পারভেজ মুশারফ ছিল নাইনটিন নাইনটি সেভেনের সেই সমকালীন, ওকে, যখন দু হাজার সাল, দু হাজার এক, দু হাজার দুই এই সময়টা ছিল, যখন হচ্ছে পাকিস্তানের মধ্যে সেনা অনেক শক্তিশালী ছিল, সেই সেনার প্রধান কিন্তু ছিল পারভেজ মুশারফ। এই পারভেজ মুশারফকে কিন্তু কন্ট্রোল কে করতো? আমেরিকা করতো। এবং কন্ট্রোল করার সাথে সাথে, পারভেজ মুশারফকে কন্ট্রোল করার সাথে সাথে আমেরিকা পাকিস্তানের নিউক্লিয়ার ওয়েপেনগুলোর উপরেও কিন্তু কন্ট্রোল রাখতো। এবার ঘটনাটা কি ঘটেছে সেই জিনিস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আর এই যে ex C I A agent John Kiriakou, John ক্রিয়াকুর ব্যাপারে বলা হয় যে জন ক্রিয়াকু একজন সিআইএ এজেন্ট যিনি কিন্তু প্রচুর কথা বলেন। ওকে, অ্যাকচুয়ালি সিআইএ এজেন্ট কিংবা গোয়েন্দা যারা রয়েছে কিংবা যে গুপ্তচর যারা রয়েছে তারা কিন্তু অতটা পরিমাণ নিজেদের লাইফটাকে সকলের সামনে নিয়ে আসে না। বাট জন ক্রিয়াকু একটু আলাদা টাইপের। জন ক্রিয়াকু এরকম একটা লোক যিনি হচ্ছে সিআইএর বেশ কিছু মানে সিক্রেট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু রিভিল করেছে সকলের সামনে। এর জন্য তাকে কিন্তু দু বছরের জেলও খাটতে হয়। সেই সব বাদ দেন, এবার আমরা আসি ভারতের ক্ষেত্রে। ওকে, ভারতের ক্ষেত্রে কি চলে এসেছে? ভারতের ক্ষেত্রে এখন একটা মাথা ব্যথার কারণ উঠেছে, সেটা হচ্ছে যে আমেরিকা প্রচুর পরিমাণে সাহায্য করছে পাকিস্তানকে। কেন পাকিস্তানকে সাহায্য করছে? দেখুন, আমেরিকার দুক্তি নার্স, ওকে, যে নার্ভ সিস্টেম, সেই নার্ভ সিস্টেমে ইন্ডিয়া কবে হাত দিয়েছে? ইন্ডিয়া যখন অপারেশন সিন্দুর করছিল পাকিস্তানের ওপর, সেই সময় কিন্তু কি হয়েছে, ইন্ডিয়া নূর খান বলে একটা এয়ারবেস রয়েছে পাকিস্তানে, সেই নূর খান এয়ারবেসের ওপর কিন্তু অ্যাটেক করে। ওকে, যখনই নূর খান এয়ারবেসের উপর অ্যাটাক করে তখনই কিন্তু আমেরিকা কিন্তু একদম ফ্রন্টে এসে যে সিজ ফায়ার করার জন্য কিন্তু একটা ঘটনা ঘটাইয়ে ফেলে। আর সেখান থেকে আমরা জানতে পারি যে, সেখান থেকে দেখতে পারি ডোনাল্ড ট্রাম্প বারবার মঞ্চের মধ্যে চিল্লা চিল্লা মানে চিল্লা হাল্লা করতে থাকে যে আমরা ভারত এবং পাকিস্তানের যুদ্ধ আটকিয়েছি। এবার নূর খান এয়ারবেস এতটা জরুরি কেন? নূর খান এয়ারবেস এমন মনে করা হয় যে এই নূর খান এয়ারবেসটার মধ্যে কিন্তু আমেরিকা নিজের নিউক্লিয়ার ওয়েপন রেখে থাকে। আচ্ছা, এত কিছু হয়েছে, তো এইসব ঘটনার শুরু কোথা থেকে হচ্ছে? দেখুন, এত সব ঘটনার শুরু হয় নাইনটিন নাইনটি সেভেনের কাছাকাছি। নাইনটিন নাইনটি সেভেন নাগাদ ভারতের মধ্যে প্রধানমন্ত্রী ছিল অটল বিহারী বাজপেয়ী, এবং অটল বিহারী বাজপেয়ী কিন্তু একটা পরিকল্পনা চালু করে, সেটা হচ্ছে লাহোর পর্যন্ত বাস যাত্রা। কে করে? অটল বিহারী বাজপেয়ী। সেই সময় কিন্তু পাকিস্তানের হচ্ছে প্রধানমন্ত্রী ছিল নওয়াজ শরীফ। বর্তমানে যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, শাহবাজ শরীফের দাদা হচ্ছে নওয়াজ শরীফ। নওয়াজ শরীফ সেই সময় কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল। আর সেনার প্রধান কে ছিল? সেনার প্রধান ছিল পারভেজ মুশারফ। ওকে, এবার যে নওয়াজ শরীফ যে প্রচুর পরিমাণে স্বাগত জানিয়েছিল, কাকে জানিয়েছিল? অটল বিহারী বাজপেয়ী। যারা আমাদের ভিডিও দেখেন কিংবা যারা একটু বয়স্ক রয়েছে, যারা নাইনটিন নাইনটি নাইন কিংবা তার আগের সময়ের যারা রয়েছে, তারা এই জিনিসটাকে ভালো করে বুঝবে। সেই সময় এত সোশ্যাল মিডিয়া ছিল না, সংবাদ মাধ্যমের মাধ্যমে জানা যেত এবং পেপারের মাধ্যমে আমরা বেশিরভাগ খবর জানতে পারতাম। আমিও জানতে পারতাম না, তখন আমার জন্ম হয়নি প্রায়। ওকে, তো এবার ঘটনাতে আসি। এবার ঘটনাটা কি ঘটেছে? বেসিক্যালি নওয়াজ শরীফ ভারতের থেকে যে অটল বিহারী বাজপেয়ী লাহোর বাস যাত্রা করেছিল, যখন বাস যাত্রা হয় সেই সময় প্রচুর পরিমাণে স্বাগত জানিয়েছিল। আর এটা পছন্দ করেনি কি? এটা পছন্দ করেনি সেনা প্রধান যে ছিল পারভেজ মুশারফ, সেটা কখনোই পছন্দ করেনি। কেন পছন্দ করেনি? পাকিস্তানের রাজনীতির মধ্যে যদি আপনি লক্ষ্য করেন যে সব কিছুর প্রধান কে হয়ে দাঁড়িয়েছে? সেখানকার সেনা। কারণ সেখানকার সেনা সব কিছু বিক্রি করতে পারে। ওকে, গোটা দুনিয়ার মধ্যে এমন কোনো সেনা নেই যে হচ্ছে সব কিছু বিক্রি করে, একমাত্র পাকিস্তানি সেনা এক্সেপ্ট, ওকে, এক্সেপশনাল তারা। তারা বেসিক্যালি সাবান, শ্যাম্পু, তেল, নুন, লবণ সব কিছু বিক্রি করে, সব কিছুর মধ্যে কন্ট্রোল কার রয়েছে? সেনার রয়েছে। এবার পারভেজ মুশারফ এটা মেনে নিতে পারছিল না যে ভারতের সাথে পাকিস্তানের সম্পর্কটা এত মানে সুষম হয়ে যাচ্ছে বা একটা সুলভ দিকে যাচ্ছে, সেটা কিন্তু পছন্দ করেনি পারভেজ মুশারফ। পারভেজ মুশারফ বারবার চাচ্ছিল যে ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ কখনোই যাতে না থামে। কেন যুদ্ধ না থামে? যতদিন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হতে থাকবে পাকিস্তান গভর্নমেন্ট কিন্তু পাকিস্তানি আর্মিকে কিন্তু ফান্ডিং করতে থাকবে। তো নাইনটিন নাইনটি সেভেনে যখন হচ্ছে পারভেজ মুশারফ দেখে যে ভারতের থেকে অটল বিহারী বাজপেয়ী নওয়াজ শরীফের সাথে দেখা করতে বাসযাত্রা, লাহোর বাসযাত্রা করে থাকে, সেই সময় কিন্তু পারভেজ মুশারফ পুরো ক্ষুব্ধ হয়ে যায়। এবং ক্ষুব্ধ হয়ে কী করে নাইনটিন নাইনটি নাইনে নাইনটিন নাইনটি নাইনে আমরা কী ঘটনা দেখতে পারি? Nineteen nine nine nineteen hundred ninety nine, okay, উনিশশো নিরানব্বই উনিশশো নিরানব্বই সালে আমরা যে ঘটনাটা দেখতে পারি সেটা হচ্ছে পাকিস্তান কী করে এই পারভেজ মুশারফ যেহেতু সেনাপ্রধান ছিল এর আন্ডারে কী করে কার্গিল অ্যাটাক করে দেয় বা কার্গিলে দখল করে নেয়। ওকে, এই কার্গিলে যে দখল করা হয়েছিল, কার্গিলে দখল করা হওয়ার ফলে কিন্তু সেটা কিন্তু জানতো না যে নওয়াজ শরীফ, মানে একটা দেশের প্রধানমন্ত্রী জানে না যে সেই দেশের সেনা কী করেছে, অন্য একটা দেশের জায়গার মধ্যে অধিগ্রহণ করে নিয়েছে। কিন্তু এই যুদ্ধে কী হয়, এই যুদ্ধে পাকিস্তান হেরে যায়। ইন্ডিয়ার সেনা প্রচুর দক্ষতার সাথে সেটা জিতে নেয় এবং পাকিস্তানি সেনা হেরে যায়। এবার নওয়াজ শরীফ আসে, ওকে, সেখানকার যে প্রধানমন্ত্রী ছিল সে সময় নওয়াজ শরীফ, নওয়াজ শরীফ এসে বলে যে এটা পাকিস্তানের হার নয়, এটা পারভেজ মুশারফের হার। কারণ আমরা জানতামই না যে পারভেজ মুশারফ আমাদেরকে না জানিয়ে কিন্তু কি করেছে, কার্গিলে অধিগ্রহণ করেছে। সুতরাং এটা যে হার হয়েছে এটা পাকিস্তানের হার হয়নি, এটা কার হার হয়েছে? এটা হার হয়েছে একমাত্র একজনেরই, সেটা হচ্ছে পারভেজ মুশারফ। আর পারভেজ মুশারফ বাস প্রচণ্ড রেগে যায়। পারভেজ মুশারফের একটা ভিজিট ছিল, কোথায় ভিজিট ছিল? শ্রীলঙ্কাতে। পারভেজ মুশারফ যখনই শ্রীলঙ্কাতে যায় সেই সময় কি করে নওয়াজ শরীফ তার যে দলের লোকজন ছিল তাদেরকে বলে যে এবার পারভেজ মুশারফ অর্থাৎ সেনাপ্রধানকে হাঁটিয়ে নতুন সেনাপ্রধানকে নিয়ে আসা হবে। এবার নতুন সেনাপ্রধানকে যখনই নিয়ে আসা হবে এই ঘটনাটা মানে এই খবরটা কিন্তু পারভেজ মুশারফের কাছে চলে যায়। এবং পারভেজ মুশারফ এতটা শক্তিশালী ছিল কিংবা সেনার মধ্যে তার এতটা কন্ট্রোল ছিল যে তিনি সেনাকে একটা অর্ডার দেয় যে গোটা পাকিস্তানের মধ্যে কী করা উচিত, সেনা শাসন লাগানো উচিত। তো নওয়াজ শরীফকে নওয়াজ শরীফ এবং তার চল্লিশ জন কাছের লোককে কী করা হয়, দেশ থেকে বের করে দেওয়া হয়। এবং সেখানে কিন্তু কার কন্ট্রোল চলে আসে, পারভেজ মুশারফের কন্ট্রোল চলে আসে। ওকে, এই পারভেজ মুশারফের কন্ট্রোল কত সালে চলে আসে? প্রায় নাইনটিন নাইনটি নাইন থেকে টু থাউজেন্ড টু থাউজেন্ড ওয়ানের কাছাকাছি। ওকে, নাইনটিন নাইনটি নাইনে কার্গিল অ্যাটাক হয়, কার্গিল হেরে যায় এবং দু হাজার এক সালের কাছাকাছি কিন্তু পারভেজ মুশারফ কিন্তু পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী নেতা হয়ে ওঠে। চলো, এত পর্যন্ত ঠিক ছিল। আমেরিকা এই জিনিসটা লক্ষ্য করছিল। এবার আমেরিকা যখনই লক্ষ্য করছে যে পাকিস্তানের মধ্যে সেনা শাসন হয়ে গেছে, পাকিস্তানের পুরো পলিটিক্সটাকে কন্ট্রোল করে আমেরিকা।
কারণ আমেরিকা জানে যদি পাকিস্তানকে কন্ট্রোল করে রাখা হয় তবে দেখা যাবে ইন্ডিয়াকে আমরা কন্ট্রোল করতে পারবো, পাকিস্তানের সাথে চায়নার বর্ডার রয়েছে, চায়নাকে আমরা কন্ট্রোল করতে পারবো, অপরপক্ষে আফগানিস্তানকে কন্ট্রোল করতে পারবো, সব জায়গাকে কন্ট্রোল করতে পারবো। ওকে, এবার কি করে আমেরিকা কিন্তু পারভেজ মুশারফকে প্রচুর পরিমাণে টাকা দেয়। প্রচুর পরিমাণে যখন টাকা দেয়, টাকা দিয়ে কি করে বেসিক্যালি পারভেজ মুশারফকে দিয়ে যা করানো সব কিছু আমেরিকা করায়। আর এটা যে বেসিক্যালি যে এক্স সিআইএ জন কিরোগি বেসিক্যালি এটা বলে থাকে, তো এই জন কিরোগি যেটা রয়েছে সে বলেন যে এইটা এই সময়টাতে পারভেজ মুশারফ ডবল গেম খেলছিল। ডবল গেম কীভাবে খেলে? দু হাজার এক সালে একটা ঘটনা ঘটে। ওকে, দু হাজার এক সালে কী ঘটনা ঘটে? নাইন ইলেভেন অ্যাটাক হয়। ওকে, মানে বেসিক্যালি হচ্ছে আমেরিকার উপর কিন্তু ওসামা বিন লাদেন যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, সে তার উপরে কিন্তু বিমান নিয়ে অ্যাটাক মেরে দেয়। বাস এত পর্যন্ত হয়ে যায়। আমেরিকা এবার কিন্তু ডাইরেক্ট ঘোষণা দেয় যে আমরা কিন্তু কী করবো, গোটা বিশ্বের মধ্যে থেকে কী করবো, আতঙ্কবাদী কিন্তু ক্লিয়ার করবো। সেই সময় কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি ছিল জর্জ ডাব্লিউ বুশ। এবার জর্জ ডাব্লিউ বুশ কি বলে যে আমরা কিন্তু গোটা বিশ্ব থেকে কিন্তু আতঙ্কবাদী নষ্ট করে দেবো। এই জন্য কিন্তু সকলেই বেসিক্যালি আমেরিকার প্রত্যেকটা ব্যক্তি জানতো যে এর পিছনে কে দায়ী রয়েছে, ওসামা বিন লাদেন। ওসামা বিন লাদেনের পুরোপুরি কিন্তু দায় ভানিয়ে নেয়। এবার ওসামা বিন লাদেন কোথায় লুকায় থাকে? ওসামা বিন লাদেন লুকিয়ে থাকে আফগানিস্তানে। টেরাবোটার বলে একটা জঙ্গল রয়েছে বা একটা পাহাড়ি রয়েছে, সেই পাহাড়ির মধ্যে লুকিয়ে থাকে। এবার আফগানিস্তানের মধ্যে অ্যাটাক করতে গেলে কাকে দরকার পড়বে? পাকিস্তানকে দরকার পড়বে, কারণ পাকিস্তানের কাছে এয়ারবেস ছিল। কারণ আমেরিকা থেকে প্লেনে উড়ে এসে আফগানিস্তানে যুদ্ধ করা যাবে না। তো আমেরিকা যদি ওসামা বিন লাদেনকে মারতে চায় তবে মারতে গেলে কী করতে হবে? মারতে গেলে কী করতে হবে? ওসামা বিন লাদেনকে তবে পাকিস্তানের সাহায্য নিতে হবে। এবার পাকিস্তানকে প্রচুর পরিমাণে টাকা দেওয়া হয়, প্রচুর পরিমাণে সব কিছু দেওয়া হয়, এয়ারবেস নেওয়া হয়। সেই সময় নূরখান এয়ারবেসটাকে নিয়ে নেয় আমেরিকা নিয়ে নেয়। এবার নূরখান এয়ারবেসটা যখন আমেরিকা নিয়ে নেয়, এরপরে দেখা যায় যে পারভেজ মুশারফ কিন্তু দুই দিক থেকে টাকা খাচ্ছিল, আমেরিকার থেকেও টাকা নিচ্ছিল, অপরপক্ষে ওসামা বিন লাদেনের থেকেও টাকা নিচ্ছিল। কারণ ওসামা বিন লাদেনকে আটকানোর কে দায়িত্ব, বাঁচানোর দায়িত্ব পাকিস্তানের ছিল। ওসামা বিন লাদেনকে মারতে সাহায্য করার দায়িত্ব আমেরিকার কাছ থেকে কে নিয়েছিল? পাকিস্তান নিয়েছিল। মনে করা হয় যে বেসিক্যালি যখন আমেরিকার যে সৈন্যরা হচ্ছে বেসিক্যালি পাকিস্তানে ছিল, একদিন কি করা হয়েছিল যে পাকিস্তানের সেনার কাছে পুরোপুরিভাবে কিন্তু ইনফরমেশন ছিল, পাকিস্তান বলছি না, আমেরিকার সৈন্যর কাছে ইনফরমেশন ছিল যে ওসামা বিন লাদেন আফগানিস্তানের পাহাড়ে লুকিয়ে রয়েছে, রাত্রেবেলা অপারেশন হবে। যখন অপারেশন হবে সেই সময় কিন্তু কি করা হয়, সেই সময় বলা হয় বেসিক্যালি যে সেখানকার যে ট্রান্সলেটার ছিল, অর্থাৎ আফগানিস্তানের ভাষা আমেরিকানদের বলা কিংবা আমেরিকান ভাষা আফগানিস্তানদের বোঝানোর জন্য যে ট্রান্সলেটার রাখা হয়েছিল, সেই ট্রান্সলেটার কি বলে যে আফগানিস্তানের মধ্যে যে ওসামা বিন লুকিয়ে রাখছে, এর মধ্যে যদি এখন আমরা অ্যাটাক করি, রাত্রেবেলা অ্যাটাক করি, সেক্ষেত্রে দেখা যাবে যে অনেকজনের প্রাণ মারা যাবে, নিরীহ লোক মারা যাবে, কারণ সেই সময় কিন্তু অনেক বাচ্চা মহিলা কিন্তু মারা যাবে, সেই জন্য আমরা রাত্রে না করে সকালে করবো। অ্যাকচুয়ালি এই ট্রান্সলেটারটাই কী ছিল, আল কায়দার লোক ছিল, বুঝতে পারা গেছে। তো সেখান থেকে ওসামা বিন মরে না, দু হাজার এক দু হাজার দুই সালের ঘটনা এগুলা, এই সময় মরে না, প্রায় দশ বছর ওসামা বিন লাদেন বেঁচে যায়। সারা রাতের মধ্যে ওসামা বিন লাদেন সেখান থেকে মহিলাগুলোকে সরানো হয়, এই মহিলার বেশ ধরে কিন্তু ওসামা বিন লাদেন সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে দেখা যায় যে প্রায় দশ বছর ধরে থাকে। দু হাজার এগারো সালে গিয়ে ওসামা বিন লাদেনকে মারা হয়। অর্থাৎ সেই সময় কিন্তু কী করেছিল, সেই সময় বেসিক্যালি এই যে আমেরিকা, সেই আমেরিকা কাকে সাহায্য করেছিল? আমেরিকা সাহায্য করেছিল পাকিস্তানকে টাকা দিয়ে।
ওকে, তো এই সময় আরেকটা ঘটনা ঘটে যায় যে পরবর্তীকালে হচ্ছে ওসামা বিন লাদেন কোথায় পায়? দু হাজার এগারো সালে ওসামা বিন লাদেনকে পাওয়া যায় অ্যাবোটাবাদে। অ্যাবোটাবাদ হচ্ছে পাকিস্তানেরই একটা জায়গা। মনে করা হচ্ছে আমেরিকা এতদিন পর্যন্ত ভেবে রেখেছিল যে ওসামা বিন লাদেন লুকিয়ে আছে আফগানিস্তানে, বাট ওসামা বিন লাদেন আফগানিস্তানে লুকিয়েছিল না, ওসামা বিন লাদেন লুকিয়েছিল পাকিস্তানের অ্যাবোটাবাদে। অর্থাৎ আমেরিকার থেকেও টাকা খাচ্ছিল পাকিস্তান, ওসামা বিন লাদেনের থেকেও টাকা খাচ্ছিল পাকিস্তান, মানে দুপাশ থেকে টাকা খাচ্ছিল। ওকে, দু হাজার এক সালে যখন টুইন টাওয়ারে বেসিক্যালি যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, সেখানে যে বেসিক্যালি অ্যাটেক করা হয়েছিল, সেই সময় কিন্তু অ্যাটেক করেছিল কোথায়? ভারতের সংসদে। ভারতের সংসদে অ্যাটেক করেছিল পাকিস্তান দুই হাজার এক সালে। ওকে, এটা নিয়ে অনেক ডকুমেন্টারি রয়েছে, নেটফ্লিক্সের ডকুমেন্টারি রয়েছে, এইসব জিনিস রয়েছে। ওকে, এবার আসি সেই সময় যে জন কিরবি বেসিক্যালি যে ছিল, বেসিক্যালি এক্স সিআইএ এজেন্ট, তার নাম জন কিরবি, সামথিং কিছু নামে উল্টো পাল্টা হতে পারে। ওকে, তিনি কি বলছে? তিনি পুরোপুরিভাবে বলে দিয়েছে যে এই পাকিস্তান, পাকিস্তানের মধ্যে যে নিউক্লিয়ার ওপেনগুলো ছিল সেই দু হাজার এক থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত কন্ট্রোল কে করতো? আমেরিকা করতো। আমেরিকা পারভেজ মুশারফকে এত পরিমাণ টাকা দিয়েছিল যে সে যে বেসিক্যালি নূর খান এয়ারবেস রয়েছে, নূর খান এয়ারবেসের মধ্যে যত আমেরিকানের আমেরিকার বেসিক্যালি যে নিউক্লিয়ারগুলো রয়েছে সেগুলো ছিল, পাকিস্তানের নিউক্লিয়ার ছিল, ওকে, সেগুলো সবগুলোকে কিন্তু কন্ট্রোল কে করতো? আমেরিকা কন্ট্রোল করতো। আমেরিকার গোটা বিশ্বের মধ্যে সাড়ে সাতশোটা এয়ারবেস রয়েছে। ওকে, এয়ারবেস বলবো না, নিজেদের হচ্ছে আর্মি বেস রয়েছে সাড়ে সাতশোটা, গোটা বিশ্বের মধ্যে সাড়ে সাতশোটা আর্মি বেস রয়েছে। কতগুলো দেশের মধ্যে রয়েছে? আশিটা দেশের মধ্যে রয়েছে। আশিটা দেশে সাড়ে সাতশোটা জায়গায় কিন্তু আমেরিকা প্রেজেন্স রয়েছে। ওকে, তো নূর খান এয়ারবেসকে মনে করা হয় যে পাকিস্তানের মধ্যে যে নূর খান এয়ারবেস সেটা হচ্ছে আমেরিকার আন্ডারে রয়েছে এবং আমেরিকা সেটাকে কন্ট্রোল করে। সেই জন্য ইন্ডিয়া যখন অ্যাটাক করেছিল সেই সময় কিন্তু অ্যাটাক করার ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে পুরোপুরিভাবে কিন্তু এই যে নূর খান এয়ারবেসটা রয়েছে এখানে অ্যাটাক করার ফলে কিন্তু আমেরিকা পুরো চিল্লাহাল্লা শুরু করে দেয়। তো সেখান থেকে এখন আসি, সেই সময় উনিশশো সাতানব্বই সালে কিন্তু প্রধানমন্ত্রী কে ছিল? নওয়াজ শরীফ। আজকে প্রধানমন্ত্রী কে রয়েছে? আজকে প্রধানমন্ত্রী রয়েছে শাহবাজ শরীফ, নওয়াজ শরীফের ভাই শাহবাজ শরীফ। সেই সময় সবচেয়ে শক্তিশালী পদে কে ছিল সেনার মধ্যে? পারভেজ মুশারফ। আজকে কে রয়েছে? আসিম মুনির রয়েছে। আসিম মুনির এবং শাহবাজ শরীফ সেম একই গেম খেলে যাচ্ছে, কিন্তু শাহবাজ শরীফ তার দাদার পুরো হিসাবে আসেনি। মানে তার দাদা যেমন নওয়াজ শরীফ বেসিক্যালি হচ্ছে সেনার বিরুদ্ধে চলে গিয়েছিল, সে কিন্তু বিরুদ্ধে যায়নি, সে সেনার সাথে মিলে কাজ করছে। আসিম মুনির এদিকে রয়েছে শাহবাজ শরীফ আমেরিকাতে চলে যায়। আমেরিকার সে সময় রাষ্ট্রপতি কে ছিল উনিশশো সাতানব্বই সালে? George W Bush. তিনি কোন পার্টির ছিল? রিপাবলিকান পার্টির। আজকে কে রয়েছে? আজকে রয়েছে ডোনাল্ড ট্রাম্প। কোন পার্টি রয়েছে? Republican party. দাদা, দাদার ভাই এখন কি হয়েছে? প্রধানমন্ত্রী হয়েছে পাকিস্তানের। আগের যে রিপাবলিকান পার্টির যে কে ছিল জর্জ ডাব্লিউ বুশ, এখন কে রয়েছে? ডোনাল্ড ট্রাম্প। দুটো সেম পার্টি রয়েছে। ওর জন্য আপনি দেখতে পারবেন যে বেশ কিছুদিন আগে কিন্তু শাহবাজ শরীফ এবং আসিম মুনির আমেরিকা যায় এবং আমেরিকাকে অনেক কিছু অফার দেয় এবং আমেরিকা প্রচুর পরিমাণে কিন্তু অফার কাকে দিয়ে থাকে? অফার দিয়ে থাকে পাকিস্তানকে। অ্যাকচুয়ালি মনে করা হয় যে অপারেশন সিন্দুর যে পুরোপুরিভাবে অ্যাটাকটা হয়েছিল, ইন্ডিয়া জয়লাভ হয়েছে, কিন্তু আমেরিকা কিন্তু পাকিস্তানকে প্রচুর পরিমাণে টাকা দেয়, প্রচুর পরিমাণে মার্কেটের মধ্যে একটা মানে মিথ্যা কথা ছড়ানো যে পাকিস্তান জিতেছে, পাকিস্তানের অনেক কিছু হয়েছে, এই হয়েছে, এত কিছু হয়নি, এত বাদ দেন। মেন ঘটনা যেটা আছে যে এখনও যে যে বেসিক্যালি এক্স সিআইএ এজেন্ট যে যিনি রয়েছেন তিনি এখনও বলে যাচ্ছে যে যে উনিশশো সাতানব্বই সালে আমেরিকা যে গেম খেলেছিল পাকিস্তানের সাথে, সেই গেম আজকেও খেলার চেষ্টা হচ্ছে। আজকে কি খেলার চেষ্টা করছে যে পাকিস্তানের মধ্যে যতগুলো নিউক্লিয়ার ওপেন রয়েছে সবগুলোর কন্ট্রোল কার কাছে নিতে চাচ্ছে? আমেরিকা নিতে চাচ্ছে ডোনাল্ড ট্রাম্প নিজের হাতে। সেই জন্য ডোনাল্ড ট্রাম্প এত পরিমাণে কিন্তু আইএমএফ থেকে লোন এইড দেওয়া থেকে শুরু করে সব কিছু টাকা পয়সা দিয়ে কিন্তু পাকিস্তানকে একদম বুঝিয়ে রেখেছে।
তো এটাই হচ্ছে ঘটনা যে পাকিস্তানের সাথে আমেরিকার প্রেমটা কোথায়? আমেরিকা কখনো ইন্ডিয়ার সাথে মিলেনি, আজ থেকে না, উনিশশো একাত্তর সালের থেকে কিন্তু পাকিস্তানের সাথে আমেরিকা সাথ দিয়ে এসেছে। যখন বাংলাদেশ ভাগ হয় সেই সময় থেকে আমেরিকা কিন্তু পাকিস্তানের সাথ দিয়েছে, আমেরিকা কখনো ভারতের কিন্তু সাথ দেয়নি। ওকে, তো কী হবে না হবে সেটা একটা বড় বিষয়, কিন্তু আজকের ঘটনাটা একদম একদম মানে আপনাদেরকে বলার, এত বড় ভিডিও আমি কোনোদিন বানাই না, বাট আজকে বানাতে হলো কারণ কাহিনীটা অনেক মজাদার, বুঝতে পারছেন তো? কারণ বলা হয় যে ইন্টারন্যাশনাল রিলেশনশিপে কেউ কারো বন্ধু নয়, কেউ কারো শত্রু নয়, অনলি শুধুমাত্র সবাই কিসে চলে, অনলি সবাই মাত্র প্রফিটে চলে। কী হবে না হবে দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.